আপনারা যে ব্যালট পেপারটি রিসিভ করেছেন সেই ব্যালট পেপারটি খুললে আপনি ভিতরে আরও দুটি খাম দেখতে পাবেন। চলুন আমরা ব্যালট পেপারটি খুলি। ব্যালট পেপারের ভিতরে আপনি এরকম সাদা একটি খাম দেখতে পাবেন। এখানে আপনার গণভোট এবং ব্যালট পেপারটি রয়েছে। আর এখানে একটি হলুদ খাম, এখানে আপনার রিটার্নিং অফিসারের অ্যাড্রেসটি দেওয়া রয়েছে এবং কিউআর কোড দেওয়া রয়েছে। আপনি যখনই ভোট প্রদান করবেন অবশ্যই কিউআর কোডটি স্ক্যান করতে হবে এবং আপনার গণভোট এবং ব্যালট পেপারে ভোট প্রদান করা হয়ে গেলে আপনি এই সাদা খামটি এই হলুদ খামের ভিতরে ঢুকে এই হলুদ খামটি সিল করে তারপর আপনি পোস্ট অফিসে ড্রপ করবেন, যাতে আপনার এই রিটার্নিং অফিসারের অ্যাড্রেসে এই হলুদ খামটি চলে যায়। চলুন আমরা সাদা খামটি ওপেন করি। এই সাদা খাম এখানে দেখবেন একটি ক্রমিক নাম্বার দেওয়া রয়েছে। এটা এখানে আপনার ব্যালট পেপার এবং গণভোটের পেপারগুলো রয়েছে। চলুন আমরা সাদা খামটি ওপেন করি। আপনি যখন সাদা খামটি ওপেন করবেন তখন এখানে আপনি দুইটা পেপার পাবেন। একটা এই যে কালার পেপার যেটা, এটা হচ্ছে গণভোটের পেপার, আর এটা যেটা প্রতীক দেওয়া রয়েছে এটা হচ্ছে আপনার ব্যালট পেপার। আপনারা এই পেপারে আপনার ভোটটি প্রদান করবেন। একটা জিনিস মিলিয়ে নেবেন, আপনি যে ব্যালট পেপার পাবেন এই ব্যালট পেপারের এখানে একটা ক্রমিক নাম্বার আছে এবং আপনার এই যে সাদা খামটি আছে এখানে একটা ক্রমিক নাম্বার রয়েছে। এই ক্রমিক নাম্বার এবং এই ক্রমিক নাম্বার তো উভয় সেম হবে, আপনারা এটা একটু চেক করে নেবেন। চলুন আমরা গণভোট পেপারটা দেখি এবং সেখানে গণভোটটি আপনি কিভাবে প্রদান করবেন এবং গণভোটের মধ্যে কি কি রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু বিস্তারিত জানব। বাংলাদেশ গভর্নমেন্ট আমাদের দেশের সংস্কার এবং বিচার পদ্ধতি অনেক সংস্কার করেছে, সেগুলো অনেক কিছুই আপনি ঐকমত্য কমিশনের মাধ্যমে সবাই একমত পোষণ করেছেন, সেগুলো এর মধ্যে দেওয়া রয়েছে। আর এছাড়াও আরো কিছু জিনিস অতিরিক্ত এখানে দেওয়া রয়েছে যেগুলো আপনার ভালো করে পড়বেন, পড়লে বুঝতে পারবেন। এটা সেই গণভোট। এখানে বাংলাদেশ গভর্নমেন্ট চারটি প্রশ্ন আকারে ক খ গ ঘ চারটি অপশন দিয়েছে, নিচে হ্যাঁ বা না। আপনি এগুলো পড়ে আপনি নিজে সিদ্ধান্ত নিয়ে আপনি এই নিচের ঘরগুলো পূরণ করার চেষ্টা করবেন। চলুন আমরা গণভোটটা কি আছে এটা দেখে নিই এবং তারপর আমরা আমাদের মতামতটি প্রকাশ করি।
বাংলাদেশ গভর্নমেন্ট এখানে জুলাই সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্ন প্রস্তাবটির প্রতি আপনি সম্মতি জ্ঞাপন করিতেছেন কিনা তার জন্য হ্যাঁ অথবা না টিক চিহ্ন দিতে হবে। এখানে কতে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচন কমিশন এবং অন্যান্য সংবিধান প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হইবে। খ, আগামী জাতীয় সংসদ হইবে দুই কক্ষ বিশিষ্ট এবং জাতীয় সংসদ নির্বাচনের দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে ১০০ সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হইবে। গ, সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি এবং বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগ, স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ এবং রাষ্ট্রপতির ক্ষমতা তফসিলে বর্ণিত যে ৩০টি বিষয় জুলাই জাতীয় সনদে ঐকমত হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে। ঐকমত কমিশনে যে প্রস্তাবগুলো পাশ হয়েছে সেটা এখানে উল্লেখ করা হয়েছে। ঘ, জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলো প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করিবে। আপনি এই চারটা প্রশ্ন পড়ার পর আপনি যদি দেশের সংস্কার চান, বিচার বিভাগ সংস্কার চান এবং আপনার প্রধানমন্ত্রী ১০ বছরের বেশি যাতে থাকতে না পারে সেইটা চান, তাহলে আপনাকে অবশ্যই হ্যাঁ ভোটে জয়যুক্ত করতে হবে। যদি হ্যাঁ ভোটে জয়যুক্ত হয় তাহলে আপনার এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে পারবেন, নির্বাচিত সরকার এই বাস্তবায়ন করতে বাধ্য থাকবে। তাই আমরা অবশ্যই চেষ্টা করব আমরা সবাই <clears throat> হ্যাঁ ভোট দিয়ে হ্যাঁ ভোটের এই কক্ষে টিক চিহ্ন দিয়ে আমরা হ্যাঁ ভোটকে জয়যুক্ত করব, আমাদের দেশকে স্বৈরাচার মুক্ত করব, আমাদের দেশের উন্নতিকে আরো সামনের দিকে ত্বরান্বিত করার জন্য অবশ্যই হ্যাঁ ভোটকে প্রাধান্য দেব। আমরা সবাই মিলে হ্যাঁ ভোটে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। আসুন সবাই মিলে হ্যাঁ ভোটের পাশে থাকি এবং হ্যাঁ ভোটের স্লোগান তৈরি করে এবং হ্যাঁ ভোটকে জয়যুক্ত করে আমাদের সকল বাস্তবায়ন সম্পন্ন করে। সকলকে অভিনন্দন রইল।